Friends, welcome back to my channel and another blog. তোমরা সবাই কেমন আছো? আমি মোটামুটি ভালোই আছি। তোমরা তোমরা বিচার করো, মামুন মামুন দিদি এখন আমরা কইতাছে যে আমরা ঘরের থেকে বলে সব দিতাম, যে কাঁচা লঙ্কা যা আছে সব দিতাম, কিন্তু এইটা কি হয় তোমরা কও?
বয়ে রয়েছে বিচার করতো। হুম, গয়ামটি কেনা দিছে পেয়ারা রে।
দিদি তো তোমরা দিছো ঠিক আছে, কিন্তু আমি তো বানামু, ঠিক আছে?
হ্যাঁ, তো বানাইলে লবণ মরিচ দেন জানা।
আমার সব কিছু কি আমি দেবো বলো? আমি তো বানিয়ে খাওয়াবো তোমাকে না।
হুম, তো লবণ দে। হুম হুম, বানিয়ে খাওয়াই পড়তে
এই যে দেখো, ইনি ইনি কিন্তু খুব আলিশ আলিশা, বুঝলে, খুব আলসা। আমাকে দিয়ে সব ভর্তা, আমাকে দিয়ে সব ভর্তা করে, যে কোনো ব্লগ দেবে ভর্তা দেবে, সব আমিই করি, বুঝলে?
খাইতারি আমি।
ও ওর হাতে এখনো আমি ভর্তা এখনো খাইনি, বুঝলে? ওর হাতে এখনো খাইনি।
খাওয়া লাগতো না তোরা, তোরা খাওয়া লাগতো না।
এই যে দেখো, এগুলি এগুলি বলছে আমি এখন বানাবো, ঠিক আছে? তোমরা দেখতে থাকো, দেখতে পারবে কীভাবে বানাই। দেখো এখানে আছে পেয়ারা, এগুলিকে এখন মেখে ভর্তা বানাবো। তো এখানে আছে দেখো কাঁচা লঙ্কা, আমি ডিব্বি সহকারে নিয়ে চলে এসেছি। এখানে দেখো আছে বিট লবণ, এখানে আছে লবণ, মরিচটা আনিনি, মরিচটা মামুন দিদি আনবে।
কি এর মরিচ আনবো তুই কিতা?
শুকনো লঙ্কার কথা বলছি।
না, শুকনা লঙ্কা দিলে পেট ব্যথা করবো, কাঁচা লঙ্কা দিয়েই খাবো।
এই যে দেখো শুকনো লঙ্কা দিয়ে খেতে খুব টেস্ট হয়, বুঝলে তো? আমি খাবো না, আমি খাবো না।
না, কাঁচা লঙ্কা দিয়ে খাবো। তোরটির মধ্যে শুকনো লঙ্কা লাগাই
ঠিক আছে, বানাচ্ছি, দেখতে থাকো। দেখো এখন এসে কাটবো, কাটতে সব রেডি করবো। মামুন দিদি তো এখানে ঝুল পড়ে পড়ে যাচ্ছে, বুঝলে? এবার আমি কেটে এগুলিকে রেডি করবো। মামুন দিদি অলরেডি ঝুল পড়ে গেছে। ফ্রেন্ডস দেখো এখানে পেয়ারা কাটা কমপ্লিট। তো এখন দেবো দেখো তেঁতুলের আচার দিয়ে দেব, তারপর দেখো কাঁচা লঙ্কা, তারপর দিয়ে দেব লবণ, সবগুলি দিয়ে বিট লবণও দেবো, সবগুলি দিয়ে মেখে নেব। দিয়ে দেব চিনি, তারপরে মাখবো। কিন্তু এখানে আমার ভর্তা বানানো এখনো শুরুই হয়নি। এই দেখো ও নিয়ে <laughs> খাওয়া স্টার্ট করে দিয়েছে, দেখো ওই যে দেখো, এই যে দেখো ভর্তা বানানো শুরু হয়েছে না, এদিকটা তেঁতুলের আচার নিয়ে খাই এক সুট খাই লেতেছে।
দে বানাই, তাড়াতাড়ি কর, আমরা শেষ না।
তো দেখো আমি এখন মাখা মাখা স্টার্ট করে দিই, দেখো তোমরা দেখতে থাকো, মাখবো এগুলি। কে কে খেতে চাও আমার হাতের মাখা সবাই চলে আসো। ফ্রেন্ডস দেখো এখানে আমার ভর্তা বানানো কমপ্লিট। তো এখন মামুর দিয়ে খাইয়ে দেখো কেমন হয়েছে। খাও, বলো বলো কেমন হয়েছে। এই যে দেখো জুল পরে মুখ পুরো ভিজে গেছে, দেখো।
দারুণ। হ, কি জোর করছে, উফ। হুম, সেই স্বাদ,
আমি একটু খেয়ে দেখি যে কেমন হয়েছে। হুম, সেই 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 স্বাদ। ভর্তায় দিয়ে দিয়েছি দিদিকে, এটা নিয়েছি আমি, বুঝতে পেরেছ? দেখো ভর্তা বানানো কমপ্লিট। আমার হাতের অবস্থা দেখো, হাত কিন্তু খুব জ্বালা করছে। এই যে দেখো আমি এখনো কিন্তু খাইছি না, ও খেয়ে নিচ্ছে।
সেই স্বাদ।
এই যে দেখো আমার গামলাটা দেখো গাইস, দেখো জাস্ট দেখো কি বড় গামলা,
কতটি রয়েছে দেখো, আর আমার একটু ছোট্ট প্লেট আছে দেখ, বেশি করে খাইতেছে দেখ, সবসময় তাই করে।
খুব টেস্ট হচ্ছে। কে কে খাইবা আয় আমাদের বাড়িতে, বুঝলে
টান টান করছে না চেহারার অবস্থা, হেভি টেস্ট, সেই স্বাদ।
কেমন হয়েছে? আয় আমাদের বাড়িতে কে কে খাইবা। টাটা।